দেওশাল ব্রিজের পাশে যে বড় পুকুরগুলো রয়েছে, এখানে মাছ ধরা হচ্ছে। আমরা আসলাম এই মাছ ধরা দেখতে, ফয়জুল ভাই, আমি।
ওই थोड़ा और लगा के, ओए जोर लगा के, ओए।
নালুটিয়া মাছ। কতগুলো আছে? কাতল এই সাইজটাই বড় আর কি। হ্যাঁ ভাইজান?
অনেকখানি আরাম আছে।
তো দুপুর 12টা 1টা?
হ্যাঁ, 12টা 1টার মতোই নাম আছে।
এখানে খাওয়ার মাছ দিল। দেওশাল ব্রিজের পাশে যে বড় পুকুরগুলো রয়েছে, এখানে মাছ ধরা হচ্ছে। আমরা আসলাম এই মাছ ধরা দেখতে, ফয়জুল ভাই, আমি।
और थोड़ा, ओए जोर लगा के, ओए मारे ना मारे, ओए है इसो, ओए की रे, ओए मारे ना मारे, ओए थोड़ा और लगा के, ओए जोर लगा के, ओए हिर खेला के, और थोड़ा, ओए मारे ना मारे, अरे हिला हिला के, और थोड़ा, ओए मारे ठेला, ओए बॉल लगा के, अरे है इसो, अरे उठी गइছে, अरे लाठी माछ, ओए मारो।
কি ফজল, এ কি বলে?
কোন ভাষায় যে কথা বলতেছে?
পঞ্চায়েত, ও পঞ্চায়েত, কি বলে? এই ভাষা তো বুঝি না। জোর লাগা কে और মারে। এই পর্যন্ত বড় মাছ কিছু ধরা পড়ে নাই?
কি মাছ আছে?
ওই মারে না মারে, এই তো, ওই জাল তো
ফাঁকা। সিলভার কার্প, গ্লাস কার্প, হ্যাঁ? নালুটিয়া আছে, ভেটকি আছে।
और বাইগন দিয়া।
আমেরিকান নাই?
ওই মারে না মারে, ওই থোড়া কাটো রে কাটো, ওই और থোড়া, ওই মারো ঠেলা, ওই বাইগন দিয়া।
বাইগন দিয়া।
মারে না মারে, ওই বাইগন দিয়া। और थोड़ा, ওই বিয়ে খেলতে মাছটা থাকিয়া রে। আরে কেমন ব্যাপার?
মানে হচ্ছে একটা বছর যদি মাছ তোলা না গেলে পরের বছর আরো বড় বড়।
এই তো, একটা বড় মাছ আছে,
এরিয়াটা বিশাল, বিশাল এরিয়া এটা।
ওই উঠি না উঠে।
কি আছে বর্তমান?
ওই হোলা মারো। এই তো, और थোड़ा। ওই মারে না মারে। ওই সে, ওই চলিয়েছে। ওই উঠ, ঘুরে ঘুরে বিয়ে রে। ঘুরে বিয়ে।
বড় নাই না? 500 গ্রাম, 500 গ্রাম সাইজ তো। বোয়ালের টেস্ট।
এই, তাড়াতাড়ি মাল কাট, তাড়াতাড়ি মাল কাট। ও, ভেটকি ধরে ফিকো।
যখন মুই গেছুং। দে, মে ধরছে এটা নি। ওটা পকেটত ঢুকে রে তুই।
ওই জব্বর! জব্বর বেটা, জলদি আ, হাড়ি লেকে রে।
হ্যালো। বাড়িত নাই, অতি দেখো।
আরে বাড়িতে তুই ডেকে লাগাছিস, ডেকে তুই জল নাইস বাড়ি? ঠান্ডা? কম্পিউটার আনা, ছোট কম্পিউটার।
তো আছে। আরে এটা তোমাক ফির একটা সুবেন দিয়ে কসুম, তা নাই দেন সুবেন এলাং।
নালটিয়া।
ভেটকি দেখতে ভালো লাগে।
নালটিয়া মাছ।
চল, চল।
এই, এটা অনেক বড় বোয়াল তো।
এই বেটা।
এই, কামড়ে ধরবে।
এই, 15-20 মিনিট।
ওই মাছ ধরতে পশিনে বেড়ে গেছে।
খেরে কি কাজ আছে? আর কোনো কাজ আছে নাকি? ও, তো ওটা মসজিদ আছে না? ও, আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, থাকেন, থাকেন, নেন, নেন। এত বড় হবে না, এক বছরই মাল তো হবে।
কতগুলো হবে? 500 হবে?
কেজি টান টান।
কেজি টান টান। কেজিতে
খুব ওজন তো কাতলে। 1 কেজি হবে। কথাটা হলো টার্গেট 1 কেজি হবে।
আরে মোর শ্বশুর।
এই জায়গাটা তাহলে মাছ। দেখা তো যায় না, লোকের ভিড়।
আরে, ওটা খুব দাঁড়া রে, ও।
মাছ দেখতে, মাছ মারা দেখতে আসছে।
বাহ, খালি ডুবিয়ে দিয়েছে বাম্পার। তুই তো 2 কেজি পার করলু রে।
কয়দিন জানলাম মাল আসবে?
আবার কালকে সব বড়লা তুলছিলে।
কাল এটা নাই না, কালকে এটা নাই না।
আরে তুই টিকিট বেচা বাদ দিয়ে আসছিস রে? টিকিট বেচা বাদ দিয়ে আসছিস?
বড় মাছ নাই। নাই, বড় মাছ আছে। এটা উঠিল তো অমন দড়ি পালা।
মাছ কুটে উঠছে রে?
দাদা।
না ওটা।
কেরম মাছ
3 দিন।
আরে কি রে দাদুল? আরে বান্ধি বেকড়া রে।
ধরা।
ওই বোয়ালি করে তোমার মাছ ফেলাইছি। বাড়ি গেলে কি আলাদা চাকরি টাকরি করা যাবে?
নাই তো সব।
নাই, নাই, মাছ নাই।
এই রাখো তো, ওটা দেখি দেখি। হ্যাঁ, উঠো উঠো, অল্প একটু উঠো তো ভাইজান, দেখি দেখি মাছ দেখি। কাতল এই সাইজটাই বড় আর কি। আচ্ছা, ঠিক আছে, ওঠো।
কাতলে এইটাই রে।
কতক্ষণে নামাইছেন জাল? হ্যাঁ ভাইজান,
ও অনেকখানি নাম আছে।
তো দুপুর 12টা 1টা।
এ হ্যাঁ, 12টা 1টার মতো নাম আছে।
এ কি জাল এটা কয়? জালটার নাম কি এটা ভাইজান?
এটা
হাঁটা জাল।
ওইটা কি?
বিকেট। এই মেয়ে কাজ করছে। সর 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 দেখাও। 2 কেজি মতন পাইছে। পালাইলাম না। দেখি মুরব্বি দেখতেছে মাছ।
5 মিনিট লাগবে। হ্যাঁ, এই 30 কেজি মাছ হবে টোটাল।
না না বেশি হবে।
30-40 কেজি।
এই হলো মাছে ভাতে বাঙালির স্বভাব। দেখেন মাছ ধরছে এই গুটি কয়েক লোক, আর তারই 3 গুণ 4 গুণ দর্শক। কত দর্শক! অফিসের কাজ ফেলে রেখে ফয়জুল ভাইও চলে আসছে।
অবশ্যই অবশ্যই দেখার জন্য আসছি, এটা একটা অনুভূতি ভালো।
মাছে ভাতে বাঙালির এই এক বৈশিষ্ট্য, এটা চরম সত্য। আর এই সত্যতা এই ভিডিওর মধ্যে দিয়েই আমি দৃশ্য এই প্রকাশ করছি।
টোটাল হবে 50-60 কেজি।
কুইন্টাল খানেক মনে হয় হবে না। চলো চলো, চলো, চলো। এই দেখেন কতগুলো লোক, সবাই মাছ ধরা দেখছিল। জালটাও অনেক বড় ছিল, অনেক বড় জাল। ওইখানে ওটা শেষ প্রান্ত, এবং এই দিক দিয়ে ওই দূরে দেখা যাচ্ছে অনেক বড় জাল। কৃষিকাজ এদিকে অবিরত চলছে। তামাক, আলু, এই দুই ধরনের চাষ এই সময়টা মূলত হয়ে থাকে। এক ঝাঁক পাখি।
পাশেই আরেকটি ছোট্ট দিঘি, এখানেও মাছ ছাড়া হয়েছিল।
হাত টাং খান ধুয়ে ফেলাম রে। মাছ বেচা
না না, ব্যাগটা মানুষের, মানুষের ব্যাগ, মানুষের ব্যাগ। দেখে নিয়ে ইয়ে লোকাল
ব্যাগ কার, এটা কার?
ফাইনালি খাওয়ার মাছ দিল।